আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আইপিএলকে বলা হয় দুনিয়ার সবচেয়ে সেরা লিগ, যেখানে প্রতি বছর কারি কারি অর্থ খরচ করে ফ্রাঞ্চাইজিগুলো। কিন্তু এবার আইপিএলের সমান পরিমাণ অর্থ খরচ করে রীতিমতো তাক লাগিয়ে দিল ফরচুন বরিশাল। বিপিএলের বর্তমান চ্যাম্পিয়নদের ডেরায় নিয়ে আসছে একের পর এক তারকা ক্রিকেটার, যার মধ্যে সর্বশেষ সংযোজন পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি। বল হাতে যিনি বর্তমান সময়ের অন্যতম সেরা বোলার হিসাবে পরিচিত। এবার জানা গেল প্রায় কয়েক কোটি টাকার বিনিময়ে খেলবেন তিনি। এমনকি তার প্রতি এক ওভারের জন্য খরচ হবে 1.5 লাখ টাকারও বেশি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর বড় আকর্ষণ পাকিস্তানি তারকা ক্রিকেটাররা। প্রতি বছরই পাকিস্তানি একাধিক তারকাকে দলে টেনে শক্তিশালী স্কোয়াড গড়ার পরিকল্পনা থাকে ফ্রাঞ্চাইজিগুলোর। তবে এনওসি এবং অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগের সঙ্গে সাংঘর্ষিক সূচির কারণে অনেক সময় তাদের পুরো আসরে পাওয়া সম্ভব হয় না। 2024 সালে এসে যুক্ত হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির ইস্যু। ফেব্রুয়ারি মাসে নিজ দেশে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করবে পাকিস্তান। বর্তমানে ওয়ানডে ফরম্যাটে ছন্দে থাকা দলটি নিজেদের ঘরের মাঠে সাফল্য পেতে মরিয়া, যে কারণে এবারের বিপিএল এর বড় আকর্ষণ শাহিন শাহ আফ্রিদিকে পুরো আসরের জন্য ছাড়ছেন না দেশটির ক্রিকেট বোর্ড। পাকিস্তানি গণমাধ্যমের ভাষ্য, 15 জানুয়ারি পর্যন্ত বিপিএল মাতাবেন এই পেসার। পাকিস্তানি খেলোয়াড়দের এমন চলে যাওয়ার মিছিলে সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে ফরচুন বরিশাল। বর্তমান চ্যাম্পিয়নরা নিজেদের তারকাখচিত দলে একাধিক পাকিস্তানি ক্রিকেটারকে দলে টেনেছিল, যাদের মধ্যে ফাহিম আশরাফকে পুরো আসরের জন্য পাচ্ছে তারা। 25 জানুয়ারি পর্যন্ত থাকছেন জাহানদাদ খান। চলমান বিপিএলে পাকিস্তানি তারকা শাহিন শাহ আফ্রিদি এসেছেন, খেলবেন বর্তমান চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালের হয়ে। শনিবার মিরপুর শেরে বাংলা একাডেমি মাঠে প্রথমবারের মতো অনুশীলন করছেন শাহিন। পরে সংবাদ সম্মেলনও করেছেন তিনি। জানতে চাওয়া হয় বিপিএলের প্রথম দিন অনুশীলন করা বিপিএলের আদ্যপান্ত নিয়ে। সেখানেই এই কথা প্রসঙ্গে শাহিন জানালেন, তামিম ইকবালের ফোন কলে সাড়া দিয়ে এসেছেন বিপিএলে। বরিশালের দুর্গে নিজের আগমন নিয়ে বলেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলার জন্য আমি রোমাঞ্চিত। তামিম ভাই যখন এই দলে খেলার জন্য কল দিলেন তখন থেকেই আমি রোমাঞ্চিত। খেলার পরিবেশ নিয়ে পাকিস্তানি এই তারকার মন্তব্য আপাতত সামনে তাকিয়ে। আমি জানি বাংলাদেশের মানুষ ক্রিকেট ভালোবাসে এবং তারা নিজেদের সুপারস্টারদের ভালোবাসে। আশা করি আমি এখানে ভালো খেলতে পারবো। বিপিএল নিয়ে পরে শাহিন আফ্রিদি বলেন, আমি অনেক বছর ধরে বিপিএল দেখছি, খুব ভালো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। এখানে খেলে আমাদের অনেক শেখার আছে। যখন পাকিস্তানের হয়ে ভবিষ্যতে খেলতে আসব, আশা করি এখানে ভালো ক্রিকেট খেলতে পারবো। আমি জানি অনেক পাকিস্তানি এখানে খেলে, আমি প্রথমবার খেলবো, দেখা যাক ক্রিকেট কেমন হয়, এরপর আমি তুলনা করতে পারবো। টুর্নামেন্টের সবচেয়ে বড় তারকা হওয়া প্রশ্নে শাহিন বলেন, সত্যি বলতে আমি কোনো তারকা নই। বাংলাদেশের আরও অনেক ক্রিকেটাররা খেলছে, তামিম খেলছে, জাতীয় দলের সবাই খেলছে। আমার জন্য এবং আপনাদের জন্য নিজেদের ক্রিকেটাররাই তারকা হওয়া উচিত। আমি শুধু একজন ক্রিকেটার হিসেবে আছি এবং দলের জন্য পারফর্ম করতে চেষ্টা করব, দলকে জেতানোর চেষ্টা করব।